আজকে আমরা জেনে নেব, এই যে আপনাদেরকে বলেছিলাম লোশু গ্রিডের মধ্যে যে এইট যে যোগাস অথবা আট প্রকারের যে যোগাস হয় এবং সেই যোগাস আপনার ডেট অফ বার্থে কমপ্লিট হলে আপনি কি গুণ পেতে পারেন এবং মিসিং হয়ে গেলে কোন গুণটা আপনার জীবন থেকে মিসিং হয়ে গেল, তো সেটা আপনারা হয়তো দেখেছেন ভিডিওগুলি যে কোন কোন প্লেনটা আপনাকে কি গুণ দিতে পারে। তো হয়তো আপনার প্রশ্ন মনের মধ্যে আসতে পারে যে আমার হয়তো এই প্লেনটা কমপ্লিট হয়নি, কিন্তু তা সত্ত্বেও আমার মধ্যে কিন্তু এই গুণটা রয়েছে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আজকে জেনে নেবো কমপ্লিট অথবা মিসিং নাম্বারের যে যোগাসের যে বেনিফিট অথবা যে উইকনেস, তো সেটা কি জন্য হতে পারে। যেমন ধরুন আমরা এখানে প্রথম ভার্টিক্যাল লাইনকে নিয়ে নিই, ধরুন চার তিন আট, এই চার তিন আট এই তিনটে নাম্বার যদি আপনার চার্টে আসে তাহলে আপনাকে রেজাল্ট দেবে হান্ড্রেড পার্সেন্ট। যেমনটা কি আপনাদেরকে বললাম, হয়তো আপনারা আগে ভিডিও দেখেছেন কিন্তু মনে হয়েছে যে কোথায় কোনো জায়গায় কিন্তু আপনার সঙ্গে এই কথাগুলো হয়তো ম্যাচ করছে না, তার এগেনস্টে যে ফলগুলো হতে পারে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় হতে পারে, দেখুন যে কোনো এক দুটো নাম্বার হতে পারে, হয় চার তিন এসে গেল অথবা তিন আর তিন এবং আট এসে গেল, অথবা আট আর চার চলে আসলো, এরকম দুটো নাম্বার তো আপনার চার্টের মধ্যে আসতে পারে। তাহলে পরে কি হতে পারে, এ আপনাকে রেজাল্ট দেবে সিক্সটি সিক্স পার্সেন্ট, অর্থাৎ তিনটে নাম্বার মানে হান্ড্রেড পার্সেন্ট, দুটো নাম্বার মানে কিন্তু আপনাকে এখনো সিক্সটি সিক্স পার্সেন্ট পর্যন্ত আপনাকে রেজাল্ট দিচ্ছে। অর্থাৎ আপনার যে মনে লুকিয়ে থাকা যে প্রশ্নগুলো ছিল যে কেন আমার মধ্যে কিন্তু এই গুণটা রয়েছে, তবুও তো আমার লাইন কমপ্লিট নেই, এটাও মেবি কিন্তু হতে পারে। এর পরবর্তীতে ধরুন যে কোনো একটা নাম্বার আসলো, হয় তিন অথবা আট অথবা চার। এবার কি হবে, এবার প্লেনের যে পার্সেন্টেজটা কিন্তু আরো কমে গেল, অর্থাৎ এই গুণের পরিমাণটা কিন্তু আপনার একদম লো লেভেলে চলে গেল। এবার আপনার মধ্যে এই গুণটা কিন্তু সামান্য পরিমাণে থাকবে। তিনটে নাম্বার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট, যে কোনো দুটো number sixty six percent result, আর যে কোনো একটা নাম্বার মানে থার্টি থ্রি পার্সেন্ট রেজাল্ট। যেহেতু যে কোনো একটা নাম্বার মিসিং হয়ে যাওয়া মানে কিন্তু দেখুন একটা যে কোনো একটা প্লেনকে ভেঙে দেয়। ধরুন এখান থেকে নয় নাম্বার মিসিং হয়ে গেল, দেখুন এই প্লেনটাকে ভেঙে দেবে, এই প্লেনটাকেও ভেঙে দেবে, এইভাবে এই প্রত্যেক কটা প্লেনের মধ্যে কিন্তু একইভাবে বসতে চলেছে। এবার ধরুন চার তিন এবং আট এই তিনটে নাম্বারটা কোনোটাই আসেনি, তাহলে পরে আমি আপনাকে বলতে পারি আপনার এই যে প্লেনটা, আগের ভিডিওগুলি থেকে দেখে নেবেন যে কোন প্লেন আপনাকে কি গুণ দিতে পারে। তো এই যে প্লেনটা কিন্তু আপনার একেবারে একেবারে মাইনাস হয়ে গেল, অর্থাৎ এই যে গুণটা কিন্তু আপনি একেবারে পাবেন না। বা যে কোনো একটা লাইন ধরে নিতে পারেন, মানে যে কোনো তিনটে লাইনের মধ্যে তিনটে নাম্বার যদি কোনো কারণে মিসিং হয়ে গেল, তাহলে পরে আমি আপনাকে বলতে পারি এই লাইনটা কিন্তু আপনার একেবারে দুর্বল। সেটা ফাইন্যান্সিয়াল হতে পারে, emotional হতে পারে, আপনার উইল পাওয়ার হতে পারে, অথবা আপনার অ্যাকশন প্লেন জাতীয় হতে পারে। প্রত্যেক কটি কিন্তু ভিডিওতে অ্যাভেলেবল রয়েছে, আপনি চাইলে গিয়ে দেখে নিতে পারেন যে প্রত্যেক কটি লাইনের গুণ কি। লাইন কমপ্লিট হলে আপনাকে কি গুণ দিতে পারে, আর লাইন যদি ইনকমপ্লিট হয় তাহলে পরে আপনার জীবন থেকে কোন গুণগুলো কিন্তু মিসিং হয়ে যায়। তাহলে যে কোনো একটা লাইন যদি পুরো আউট হয়ে যায় তাহলে পরে আপনি সেই গুণটা কিন্তু আর পেলেন না। চিন্তা নেই, রেমিডিস বলা রয়েছে, চেষ্টা করবেন রেমিডিস করার মাধ্যমে তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন, এটা আমার পক্ষ থেকে গ্যারান্টি থাকবে স্যার। তাও কি কোনো খরচা হবে না, চার আনা পর্যন্ত পয়সা আপনার খরচা হবে না। নিজের বাড়িতে বসে আপনি রেমেডি করতে পারবেন এবং আপনার পয়সাও বাঁচবে, আপনার সময়ও বাঁচবে। কোনো ভণ্ড বাবাদের কাছে গিয়ে আপনাকে ঘুরে বেড়াতে হবে না, এটা আমার পক্ষ থেকে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে রাখছি স্যার। চেষ্টা করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।